সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে স্পেশাল বেল্টের ব্যাপারে একটু বলবো, আমি একটু খুলেই দেখাচ্ছি। দীর্ঘদিন special belt দেওয়া আসলে বন্ধ ছিল, তো আজকে থেকে কুরিয়ার ওপেন হয়েছে, বেশ কিছু অর্ডার অলরেডি হয়ে গেছে। সো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এখন অর্ডার করতে পারবেন। আমি কালকে থেকে বেল্টগুলো কিন্তু পাঠাবো। এখন হোয়াইট এবং ব্ল্যাক দুটা অ্যাভেলেবল আছে, যার যেটা প্রয়োজন কালার সেটাই কিন্তু নিতে পারবেন। আমি একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক কালারের বেল্ট, একটু দেখেন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মাঝখানে একটা জিপার আছে, খুবই হেভি। হোয়াইট এবং ব্ল্যাক অ্যাভেলেবল, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারবেন। আর বেল্টগুলো অর্ডার করার জন্য আমরা শুধু অ্যাডভান্সটা আগে নিয়ে নেব, কুরিয়ার চার্জ যেটা সেটা শুধু অ্যাডভান্স নেব 150 টাকা। আর বেল্টের দাম 1050 টাকা। এটা ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তখন পে করবেন। 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম দিলে আমরা ইস্যু করে দিব এবং অর্ডার করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা হাতে পাবেন। আর অনেকে বলেন যে ভাই এই বেল্টটা পরলে গরম লাগবে কিনা। তো একটা জিনিস দেখেন, আসলে যে কোনো টাইট ফিটিংস, আমরা আন্ডারওয়্যার পরি না, কেমন ফিল হয়? যে কোনো টাইট ফিটিংস পরলে একটু ভাই গরম লাগবে। তারপরেও এইটা দেখেন পলিস্টার মেশ ফেব্রিক, এই যে দেখেন কতটা হালকা, কতটা পাতলা করে তৈরি করা হয়েছে, মানে যতটুকু পাতলা না করলেই না। সো সব থেকে পাতলা এবং খুবই স্ট্রং, কিন্তু এর স্ট্রেংথ কিন্তু অনেক বেশি। তো যারা নিতে যাচ্ছেন আমরা কালকে থেকে পাঠাবো, তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে শুধু কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেলে দিয়ে দিবেন। আর এইটা হচ্ছে ফ্রি সাইজ। আর একটা কথা, এটা হলো ফ্রি সাইজ, অনেকে ছোট বড় হয়ে যায় পাঠানোর পরে, এই জন্য আমরা ফ্রি সাইজ নিয়েছি। এটা নেওয়ার পরে আপনার যতটুকু প্রয়োজন টেলরের কাছ থেকে দুই দিকে একটু চাপাই নেবেন, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবেন আমি আরও ইনফরমেশন দিয়ে দিব, যদি আপনার কোনো কিছু বুঝতে না পারেন আমি ওই ইনফরমেশনগুলো দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আর হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বেলটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।